এই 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 রাস্তাটা এটাকে এটাকে একটু করে বন্ধ করে দিতে হবে, মানে মানুষের পুরো ওই জায়গা থেকে ওই ওই সাইডটা পুরো জলটা ঢুকে যাচ্ছে। জলটা মানে तो हाइड्रेंट क्या है, हाइड्रेंट वहाँ तक हम लोग काम मतलब में हम लोग इतना काम नहीं करते। इसको बना देने से बेसी पानी भी ध्यान नहीं है, पानी तो उधर उधर जाने वायर तो उसका हम नहीं बनेगा ना, तो वहाँ यहाँ पर क्या कर सकते अगर वायर हट जाए तो एरिया को
বলো, আজকে কি নিয়ে এসেছিলেন?
আজকে এসেছিলাম এটাতে আমাদের বিগত মানে প্রথম থেকে এখানে একটু বৃষ্টি হলে পুরো ড্রেনেজ সিস্টেমটা, আমাদের রেলের এই যে ব্রিজটা রয়েছে, ব্রিজের আগে পর্যন্ত আমরা কর্পোরেশনের তরফ থেকে আমরা কাজ করতে পেরেছি। এবারে রেলের এই জায়গাটা আছে, এখানে না কাজ করার জন্য প্রতি প্রতিবার বর্ষাতে একটু বৃষ্টি হলে এখানে কিন্তু মানুষ যেতে পারে না, অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তো সেটাই আমি আজকে সকালবেলাতে ডিআরএম সাহেবকে ফোন করেছিলাম এবং করার পর উনি আজকে ওনাদের ইঞ্জিনিয়ারদের পাঠিয়েছিলেন। কিন্তু এত বৃষ্টি চলছে, আমরা দেখে গেলাম। আবার বৃষ্টিটা থামলে আমরা আগামী গতকালকে আগামীকালকে আবার আমরা এসে এটা দেখে নেবো কীভাবে এটাকে ঠিক করা যায়।
ঠিক আছে।
এবং ইলেকট্রিক ডিপার্টমেন্টের তার ফারগুলো আছে সব নিচে রয়ে গেছে।